মক্কা, মদিনা এবং বাইতুল মুকাদ্দাস এই তিনটি স্থান মুসলমানদের হৃদয়ে জায়গা নিয়ে আছে। এর কোনোটিতে যখন আঘাত আসে তখন প্রতিটি মুসলমানদের হৃদয়ে শুরু হয় রক্তক্ষরণ। মক্কা মদিনা এখন পর্যন্ত নিরাপদ থাকলেও নিরাপদে নেই মসজিদে আকসা তথা জেরুজালেমে অবস্থিত বাইতুল মুকাদ্দাস, যে মসজিদের সাথে জড়িয়ে আছে শত শত নবী রাসূলের ইতিহাস, যে মসজিদের প্রতিষ্ঠাতা মুসলিমদের জাতির পিতা ইব্রাহিম আলাইসাল্লাম। কাবা শরীফের আগে যে মসজিদ ছিল মুসলমানদের কিবলা, সেই মসজিদের দখল এখন ইহুদিদের হাতে। একই ধর্মের মধ্যে যেখানে বিভিন্ন মতভেদ আছে, সেখানে তিন ধর্মের এক তীর্থস্থান এই বাইতুল মুকাদ্দাস তথা al aqsa. বিপত্তি তো ঘটবেই, তবে কি নিয়ে বিপত্তি তা নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাইতুল মুকাদ্দাস এর প্রথম নির্মাতাকে এ নিয়ে অনেক বিতর্ক আছে। কোনো কোনো ইতিহাসবিদ বলেন আমাদের আদি পিতা হজরত আদম আলাইসাল্লাম এটি নির্মাণ করেছিলেন। নূহ আলাইসাল্লামের মহাপ্লাবনে এটি ধ্বংসপ্রাপ্ত হলে ইব্রাহিম আলাইসাল্লাম এটি আবার পুনর্নির্মাণ করেন। কেউ কেউ বলেন ইব্রাহিম আলাইসাল্লামই এই মসজিদ প্রথম নির্মাণ করেন। এরপর একে একে হজরত ইয়াকুব আলাইসাল্লাম, হজরত দাউদ আলাইসাল্লাম এবং সর্বশেষ দাউদ আলাইসাল্লামের পুত্র হজরত সুলাইমান আলাইসাল্লাম জিনদের মাধ্যমে এটি নির্মাণ সম্পন্ন করেন। এই মসজিদেই আল্লাহর রাসূল সকল নবীদের ইমামতি করে ইমামুল আম্বিয়া উপাধিতে ভূষিত হন। ইহুদিরা এই মসজিদকে বলে মাউন্ট টেম্পল। এটি al aqsa mosque, কুব্বাতুস সাকুরা বা ডোম অব the rock এবং বোরাক মসজিদ এই তিনটি স্থাপনার সমন্বয়। ইহুদিরা মনে করে ডোম অব the রকের নিচে অবস্থিত কুব্বাতুস সাকুরা পাথরের উপর হজরত ইয়াকুব আলাইসাল্লাম ঘুমিয়ে পড়েছিলেন। ঘুমের মধ্যে তিনি স্বপ্নে দেখেছিলেন যে এই পাথরের উপর দিয়ে একটি সিঁড়ি স্বর্গে চলে গেছে। তাই ইহুদিরা মনে করে এই পাথর ছাড়া স্বর্গে যাওয়া যাবে না। তারা এই থিওরিকে জ্যাকবস ড্রিম ল্যাডার বলে আখ্যা দেন। ইসলাম ধর্ম মতে এই পাথরের উপর দিয়ে আল্লাহর রাসূল মেরাজে গিয়েছিলেন। খ্রিস্টান ধর্ম মতে যীশুখ্রিস্ট তথা হজরত ঈসা আলাইসাল্লামকে ক্রুশবিদ্ধ করে এই পাথরের নিচে লুকিয়ে রাখা হয়েছিল। তিন ধর্মের তিন মত থেকে ভিন্ন পথে শুরু। এই ভিন্ন পথ থেকেই দ্বন্দ্বের সূত্রপাত হয় বাইতুল মুকাদ্দাসকে ঘিরে। ইহুদিদের দখলে থাকলেও মসজিদের ভেতরে প্রবেশের অনুমতি নেই ইহুদিদের, কারণ পুরো বাইতুল মুকাদ্দাস চত্বরটি নিয়ন্ত্রণ করছে জেরুজালেম ওয়াকফ নামের জর্ডান ফিলিস্তিনের একটি যৌথ ওয়াকফ প্রতিষ্ঠান। এজন্য ইহুদিরা সেখানকার ওয়েস্টার্ন ওয়ালে মাথা ধুলিয়ে উপাসনা করে। তবে অভিযোগ রয়েছে মুসলিমের ভেষ ধারণ করে প্রায়ই ইহুদিরা আল আকসায় প্রবেশ করে। এখন Temple Institute, Returning to the Mount এবং বুনে ইসরায়েলের মতো কট্টর ইহুদিবাদী সংগঠনগুলো উঠে পড়ে লেগেছে তাদের বহু প্রতীক্ষিত মাসিহ তথা দাজ্জালের আগমন উপলক্ষে বাইতুল মোকাদ্দেসকে ভেঙে third temple নির্মাণ করার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক দিন এবং কমেন্ট বক্সে আমিন লিখুন, যাতে আরও মুসলিম ভাইবোনদের কাছে ভিডিওটি পৌঁছায়।
দাজ্জালের আগমন, third temple নির্মাণ, লালগরু বলি দেওয়াকে নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে আমাদের আগামী ভিডিওতে। সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।